তো হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি হচ্ছে ডিম দিয়ে আলু দিয়ে ডিমের ঝোল বা ডিমের কারি, আপনারা যে যেটা বলেন। তো দেখুন, ডিমের ঝোল বানানোর জন্য প্রথমে আমি এখানে ডিম এবং আলুগুলোকে সেদ্ধ দিয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা, এখানে ডিম এবং আলুটা সেদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। নামিয়ে নেওয়ার পরে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিলাম তেল। তেলটা দেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ডিমগুলোকে। ডিমগুলোকে দেওয়ার পরে আমি এর মধ্যে নুন এবং হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। নুন এবং হলুদ গুঁড়োটা দেওয়ার পর ডিমটা একটু হালকা লাল লাল করে ভেজে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, ডিমগুলো এখানে ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে একটা বাটির মধ্যে তুলে রেখে নেব। এবার আমি এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে দুটো তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি আগে থেকে কেটে রেখে দিয়েছিলাম, সেটা আমি এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে পেঁয়াজটাকে কিছুক্ষণ লাল করে ভেজে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, পেঁয়াজটা প্রায় এখানে লাল লাল হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে আদা রসুন বাটা। আদা রসুনটা দেওয়ার পরে আমি এবার এটাকে কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এবার আমি এর মধ্যে অন্যান্য মশলাগুলো অ্যাড করে দেবো। তো দেখুন, প্রথমে আমি এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম এখানে ধনে গুঁড়ো, সামান্য একটু জিরে গুঁড়ো এবং কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটাতে কালার কিন্তু খুব সুন্দর হয় বন্ধুরা, তাই আমি এটাই ইউজ করে থাকি। এবারে মশলাগুলোকে একটু কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি এখানে কুচি করে রাখা টমেটো। টমেটোটা দেওয়ার পরে আবার আমি এটাকে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে এবার আমি এর মধ্যে দিয়ে দেব হচ্ছে স্বাদ মতো নুন। স্বাদ মতো নুনটা দেওয়ার পরে আবার আমি এটাকে ভালো করে একটু নাড়িয়ে নিচ্ছি।
এবার আমি এর মধ্যে দিয়ে দেব হচ্ছে সেদ্ধ করে রাখা আলুটা আমি প্রথমে দিয়ে দেব। আলুটা দেওয়ার পরে মশলার সাথে ভালো করে আলুটা কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। আর আলুটা বেশি সেদ্ধ করে ফেলবেন না বন্ধুরা, তাহলে কিন্তু আলুটা ভেঙে যাবে। তো দেখুন বন্ধুরা, এখানে মশলার সাথে আলুগুলো প্রায় কষানো হয়ে গেছে। এবার আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। যেহেতু আমি এটা খুব একটা পাতলা ঝোল করব না, একটু মাখা মাখা করব, তাই জলটা আমি পরিমাণ মতো দিলাম। এবার ঝোলটা ফুটে আসলে আমি এর মধ্যে ডিমগুলোকে দিয়ে দেব। ডিমগুলোকে দেওয়ার পরে আবার আমি এটাকে একটু হালকা করে নাড়িয়ে নিচ্ছি। নাড়িয়ে নেওয়ার পরে এবার দিয়ে দিচ্ছি এখানে কেটে রাখা ধনে পাতা। ধনে পাতাটা দেওয়ার পরে একটু নাড়িয়ে নেওয়ার পরে এটাকে আমি নামিয়ে নেব বন্ধুরা। তো দেখুন বন্ধুরা, ডিমের কারিটা দেখতে কতটা সুন্দর হয়েছে। আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। নমস্কার।